সরকার শব্দটি ফার্সি ভাষা থেকে আগত। এর অর্থ প্রভু, মালিক, ভূস্বামী, শাসনকর্তা, রাজা। মোগল আমলে এই দেশের স্থানীয় শিক্ষিত ধনাঢ্য ব্যক্তিবর্গকে ও রাজার প্রধান কর্মচারী এবং সম্পত্তি দেখাশোনার কাজে নিয়োজিত ব্যক্তিকে সরকার বলা হতো। বর্তমান সময়ে রাষ্ট্র পরিচালনাকারী রাজনৈতিক দলকে রাষ্ট্র বা দেশের সরকার বলা হয়। মোগল আমলে শিক্ষিত বুদ্ধিজীবী ব্যক্তিবর্গকে কিংবা সাম্রাজ্য দেখাশোনার কাজে নিয়োজিত কর্মচারী, মন্ত্রী অথবা শাসনকর্তাকে সরকার বলা হতো। বর্তমান পটুয়াখালী জেলার পুরান বাজার, মিঠাপুকুর পাড়, ময়মনসিংহ জেলার সদর, টাঙ্গাইল জেলার গোপালপুর ও ঘাটাইল থানা এবং নীলফামারী সদর সহ দেশের বিভিন্ন স্থানে সরকার বংশের পরিবার রয়েছে। বাঙালি হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যেই এ পদবীর ব্যবহার আছে।